সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাপ।
চাচা, এই দোকানে আপনি ঢুকলেন?
দোকানটা তো আমারই বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দোকান।
হ্যাঁ আমার দোকান।
তো আসলে এই ঘটনা হলে আমরা দোকানে অনেক খুঁজতে আসে দাঁড়া আছি যে দোকানের মালিকটা কোথায় দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, কেন বাবা?
এই যে উপরে যে রকেটটা আছে আপনি তৈরি করছেন, আনোয়ার ওয়েল্ডিং।
জি জি, আনোয়ার ওয়েল্ডিং।
তো আপনি চাচা ঠিক আছে, আপনি সুন্দর লোক, আপনি সাইকেলটা সুন্দর বানাইছেন।
হ্যাঁ বাবা।
তো ঘটনা হচ্ছে যে সাইকেলটা কি আপনি এইভাবে কিনেছেন না আপনি তৈরি করবেন নিজে?
না এইভাবে কিনিনি, এটা ভাই মনে করেন পুরাতন একটা সাইকেল কিনছি, কিনে তাকে সৌন্দর্য এরকম মোটর করছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যেমন এই যে এই যে এই যে মোটর সাইকেলের মতো করছি, যেখানে ওটাউটি করা যাবে, যে খোলা, এই যে লাগানো, তাই সব যাবে।
জি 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 জি।
তারপরে এই যে সামনে আপনার লাইট আছে, এই যে রাতে যাওয়ার জন্য লাইট আছে, এই যে লাইট আছে, এই সময় হ্যাঁ লাইট আছে, মোটর সাইকেল, এই যে গ্লাস লাগাইছি এগুলো।
আরে একদম হবু হবু মোটর সাইকেল বানাইছেন এটা আপনি। এটা গ্লাস লাগাইছেন, আপনার পিছনে কি আসতেছে আপনি ফলো করা পাবেন, সব কিছু একদম মোটর সাইকেল।
না হ্যাঁ হ্যাঁ ফলো করা যাচ্ছে, ঠিক আছে।
তো আসলে এই সাইকেলটার জিজ্ঞাসা করার উদ্দেশ্য যে আপনি যদি এটা কিনে মানে এইরকমই কিনতেন তাহলে আমার ভাগনাকে আমি এটা কিনে দিতাম, কিন্তু তা নয়, আপনি এটা নিজে কিনেছেন, কিনে তৈরি করে নিছেন।
মোটর সাইকেল হ্যাঁ না বাবা না, তৈরি করতে হয়। হ্যাঁ তৈরি করতে হয়।
চাচা দিয়েছেন বা
না বাবা বেচে না, আমি বানিয়ে দেবো তোমাকে, সমস্যা নাই।
তো
দেব মামা, এটা কিনে দিবে বাবা।
আচ্ছা হোক, কিনে দিব, সমস্যা নাই, বানিয়ে দেবো তোমাকে, এর থেকে ভালো করে দিব নি।
আচ্ছা থামো থামো, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, একটু দেখে নেই।
হুম
ভাগনা তোমাকে আমি নিয়ে দিব, তা না হলে কোনখান থেকে তৈরি করে নেবো। আর ওনার কাছ থেকে জানে নেই কি সিস্টেমটা কি হচ্ছে, তার চাকা টায়ার সবই ঠিক আছে তো বাবা, একদম হবু হবু মোটর সাইকেল।
হুম সব ঠিক আছে। হ্যাঁ লাইট আছে, যে সবাই লাইট লাইট লাইট।
চাচা চাচা এই যে লেখাটা আমি বুঝতে পারলাম না,
হ্যাঁ এই লেখা, এটা লেখা তো আমি লিখেছি, আমি যদি সব বলে দেই তাহলে তো তোর সব শেষ হয়ে গেল।
আমি বলেন তো।
এই লেখাটার মানে কি হবে, হ্যাঁ আর উত্তরটা কি আসবে সেটা আমাকে
বি মাইনাস প্লাস ফাইভ।
ভাই, হ্যাঁ
আচ্ছা, তো এটা তো আসলে
এটা তোমাদের কাছে আমি এটা প্রশ্নটা রাখলাম, আর উত্তরটা কি হবে সেটা তোমরা বলবে, তোমরা আমাকে বলবে।
খুব মূল্যবান কথা মামা।
বি মাইনাস, হ্যাঁ
এটা তোমাদের কাছ থেকে আমি উত্তরটা শুনবো।
আচ্ছা আচ্ছা। তো চাচা আসলে ভাবার বিষয়, কিন্তু আসলে এই লেখাটার মানে প্রশ্ন করছেন আপনি, কিন্তু আমি আসলে আমরা উত্তরটা দিতে পারলাম না।
হুম আচ্ছা, এটা
আপনি কি আমাদেরকে বলবেন না আমরা আরো সময় নেবেন নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ তোমরা সময় নিতে পারো, সমস্যা নাই, তোমরা সময় নিও।
তো দর্শক আসলে এই লেখাটার মানে উত্তরটা আপনি আমার চাচাকে দিতে পারলাম না। এই প্রশ্নের উত্তরটা আপনাদের কাছে দেওয়া থাকলো, আপনারা এই প্রশ্নের উত্তর এটা কি হবে, বি প্লাস মাইনাস ফাইভ, এই প্রশ্নের উত্তরটা কি হবে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরাও চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। চাচাকে আমরা ধন্যবাদ দিলাম এই ধরনের একটা সাইকেল তৈরি করার জন্য, হবু হবু মোটরসাইকেল তৈরি করার জন্য। তো গুড বাই, বিদায় নিচ্ছি।